Hello everyone, round three চলছে HSC twenty four daily ডোজে। সেখানে আমরা আজকে অবস্থান করছি বহুপদী ও বহুপদী সমীকরণের বেসিক পর্বের চার নাম্বার ধাপে। এই চার নাম্বার ধাপে আমরা শিখতে চাই, বুঝতে চাই, জানতে চাই আমাদের যে কনসেপ্টটা, আমরা বিয়াল্লিশ মার্কের জন্য আগাচ্ছি। এটা বেসিক লাস্ট ডোজ। এই ডোজটা কমপ্লিট করার মাধ্যমে তুমি বিয়াল্লিশ মার্কের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে। কোনো একটা রাউন্ড যখন শুরু করবে, রাউন্ডের প্রথম ভিডিও থেকে স্টার্ট করবে। একটা রাউন্ড শেষ করা মানে রাউন্ডের প্রথম ভিডিও থেকে শুরু করতে হবে। রাউন্ড ওয়াইজ তুমি আগাতে পারবে যেই জায়গা থেকে শুরু করো না কেন। যারা এইচএসসি স্টুডেন্ট আছো তাদের কাছে কয়েকটা প্রশ্ন, যারা ডোজগুলো ফলো করতে চাও, গণিতের কি অবস্থা সেই সম্পর্কে তুমি ক্লিয়ার জানো কিনা, কত পেতে চাও সেই সম্পর্কে ক্লিয়ার ধারণা আছে কিনা, এবং পাওয়ার জন্য পরিশ্রম করার মন মানসিকতা আছে কিনা। এই তিনটা প্রশ্নের উত্তর অবশ্যই দিবা, তারপর ডোজগুলো স্টার্ট করবে। আবার চলে আসে আমাদের ডোজ ফিডব্যাকে। এই ডোজ ফিডব্যাকে আসার পর আমরা কিভাবে কাজ করব, তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্ট ওয়ানের ভিডিওটা দেওয়া আছে, বহুপদী ও বহুপদী সমীকরণের লেকচারটা দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণের বৈশিষ্ট্য রিলেটেড যে পার্টটা। এই ভিডিওটা দেখতে হবে, খাতায় নোট করে সাবমিট করতে হবে এক্সক্লুসিভ ম্যাথ প্রোগ্রাম গ্রুপে। এবং তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করছো, এই ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত আমি তোমাদের জন্য দুইশো পঁয়তাল্লিশটা ভিডিও দিয়েছি। সেই দুইশো পঁয়তাল্লিশটা ভিডিওর ভিতর মেনলি চার নাম্বার প্লেলিস্ট বা তিন বা চার নাম্বার প্লেলিস্টে গিয়ে তুমি এইচএসসি টোয়েন্টি ফোর ডেলি ডোজটা পেয়ে যাবা। সেখান থেকে ভিডিওগুলো দেখে নিবা। ভিডিওগুলো দেখে চব্বিশ ঘন্টার ভিতর কাজ করে তোমাকে সাবমিট করতে হবে এক্সক্লুসিভ ম্যাথ প্রোগ্রাম গ্রুপে, এবং সেখান থেকেই তোমার ফুল কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এক্সক্লুসিভ ম্যাথ প্রোগ্রাম গ্রুপে দিলেই তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। যদি ডাউট থাকে ডাউটগুলোও সেখানে বলে দিবা, that's it. তোমরা যারা আজকে জয়েন করেছো, যদি আজকে প্রথম হয়ে থাকো তাহলে আজকের ডোজ করার আগে অবশ্যই রাউন্ড থ্রি এর প্রথম যে ডোজটা ছিল বহুপদীর প্রথম ক্লাস, অবশ্যই সেটা করতে হবে। প্রত্যেকটা রাউন্ডের সিকুয়েন্সিয়ালি তোমাদের আগাতে হবে। এই যে ভিডিওটা তোমাকে আমি কমপ্লিট করতে বলছি, এই ভিডিওর মাধ্যমে তুমি যে কাজটা করবা, ক্লাসটা খুব সুন্দর করে নোট করবে, নোট করে সাবমিট করে দিবে এক্সক্লুসিভ ম্যাথ প্রোগ্রাম ইএমপি যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে। ডোজের নাম লিখবে, ক্লাসের লিঙ্কটা দিবে, যে ডোজটা কমপ্লিট করছো সেটা দিবে, এবং আমাকে একটা মেনশন দিয়ে জানাই দিবে কিভাবে এই কাজটা করতে হয়। তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের এই ডোজের কার্যক্রম। এবং চব্বিশ ঘন্টার ভিতরে এই জিনিসটা সাবমিট করতে হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ডোজে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।